আসসালামু আলাইকুম। আজকে আমরা মাফউলে মুতলাকের তারকিব করব। আমরা তারকিবটি দেখি। এখানে দেওয়া আছে কআতু কুউদান। কআতু আমরা জানি ফেল, তু হচ্ছে সিগার আলামত। তো সিগার আলামত সবসময় কি হয়? ফাইল হয়, ফাইল হলো। আর কুউদান এটা হচ্ছে আমরা জানি ফেল এবং ফাইল পরে স্বাভাবিকভাবে মাফুল আসে। এখন মাফুল আসলেও এই মাফুলটা আসলে কোন মাফুল হবে সেই মাফুলটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এটা আমরা মাফুল লিখলাম মাফাউল। আমরা জানি যে ফেলটা দিয়ে আমরা বাক্যটা শুরু করেছি এই ফেলটার মাসদারটা যদি পরবর্তীতে আসে তাহলে সেটাকে বলা হয় মাফুলে মুতলাক। ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে জুমলায়ে ফেলিয়া হবে।